৪ ওভারে ৬ রান দিয়ে মুস্তাফিজুর রহমানের রেকর্ড। পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টিতে মিতব্যয়ী বোলিংয়ের রেকর্ড বইয়ের পাতায় ওলটপালট করলেন মুস্তাফিজুর রহমান। দ্বিতীয় ওভারে তাসকিন আহমেদের বোলিং করার পরই উইকেটে দেখা গেল বুটের দাগ। স্পষ্ট হয়ে গেল, বোলারদের জন্য এখানে থাকবে বাড়তি সুবিধা। যা বেশ ভালোভাবেই কাজে লাগালেন মুস্তাফিজুর রহমান। একই সঙ্গে গড়লেন দেশের সবচেয়ে মিতব্যয়ী বোলিংয়ের রেকর্ড। মিরপুর শের-ই বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে রোববার স্লোয়ার, কাটার ও গতির তারতম্যে পাকিস্তানের ব্যাটসম্যানদের নিয়ে রীতিমতো ছেলেখেলা করলেন মুস্তাফিজুর রহমান। সব মিলে ৪ ওভার খরচ করে মাত্র ৬ রান, বিপরীতে নেন ২ উইকেট। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে পূর্ণ কোটা বোলিং করে বাংলাদেশের কোনো বোলার সবচেয়ে কম রান খরচ করেনি। এই রেকর্ড শুধুমাত্র মুস্তাফিজুর রহমানের। আগের রেকর্ডও ছিল মুস্তাফিজুরের নামে। গত বছর টি-টোয়েন্টিতে বিশ্বকাপে নেপালের বিপক্ষে ৪ ওভারে ১ মেডেনসহ ৭ রানে ৩ উইকেট নেওয়ার অভিজ্ঞ পেসার। একই ম্যাচে ৪ ওভারে ২ মেডেনসহ ৭ রানে ৪ উইকেট পান তানজিম হাসান। একই বছরের মে মাসে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৪ ওভারে ১ মেডেনসহ ৭ রানে ১ উইকেট নেন লেগ স্পিনার রিশাদ হোসেন। ওই সংস্করণে নিয়ে ৪ ম্যাচে ১০ রানের কম খরচ করলেন মুস্তাফিজুর। বাংলাদেশ তো বটেই, আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর মধ্যে পূর্ণ ৪ ওভার বোলিং করে ৪ ম্যাচে ১০ রানের কম খরচের রেকর্ড নেই কোনো বোলারের। তিনবার করে ম্যাচে ১০ রানের কম খরচ করেছেন সাকিব আল হাসান, ভুবনেশ কুমার ও ইমাম ওয়াসিম। পাওয়ার প্লের শেষ ওভারে আক্রমণে এসে প্রথম বলেই সিঙ্গেল দেন মুস্তাফিজুর রহমান। পরের ৫ বলে আর কোনো রান নিতে পারেননি ব্যাটসম্যানরা। পঞ্চম বলে বড় শটের খোঁজে ক্যাচ দেন হাসান নওয়াজ। ১২তম ওভারে তাকে আক্রমণে ফেরালেন লিটন কুমার দাস। এবার খরচ করলেন ২ রান। তার স্লোয়ার ও কাটারে অসহায় মনে হয় খুশদিল শাহকে। ওই ওভারে ভুল বোঝাবুঝিতে রান আউট হন ফখর জামান। ডেথ ওভারে আবার বোলিংয়ে আসেন মুস্তাফিজুর রহমান। ১৭তম ওভারের দ্বিতীয় বলে খুশদিল শাহকে আউট করেন তিনি। পরের বলে ফাহিম আশরাফকে উইকেটও পেতে পারতেন অভিজ্ঞ পেসার, কিন্তু লিটন রিভিউ না নেওয়ায় বৃথা যায় সুযোগ। এই ওভারেও খরচ দেন ২ রান। ১৯তম ওভারে চমৎকার বোলিং করেন মুস্তাফিজুর রহমান। ওই ওভারে কোনো উইকেট না পেলেও প্রথম রানে বেশি দেননি মুস্তাফিজুর রহমান। ব্যাটসম্যানদের বোতলবন্দি রেখে সব মিলিয়ে ১৮টি ডট বল করেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের রেকর্ড করা বোলিংয়ে পাকিস্তানকে টি-টোয়েন্টি ইতিহাসে প্রথমবার অলআউট করল বাংলাদেশ। শেষ ওভারে একটি রান আউটসহ ৩ করে ৩ উইকেট হারিয়ে ১১০ রানে গুটিয়ে যায় সফরকারীরা। তাদের হয়ে সর্বোচ্চ ৪৪ রান করেন দুবার জীবন পাওয়া ফখর জামান। শেষ দিকে ৩ ছক্কা ২৪ বলে ২২ রানের ইনিংস খেলেন আব্বাস আফ্রিদি। প্রথম ওভারে ফখর জামানের ক্যাচ ছেড়ে দেন তাসকিন আহমেদ, ২২ রানে নেন ৩ উইকেট।